প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের নিয়ে চলেছি মালদ্বীপের সবচেয়ে জনপ্রিয় আইল্যান্ড maafushi island. বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই আইল্যান্ডে পর্যটক ঘুরতে আসে। এটি বাংলাদেশের পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্যস্থান। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এক অপূর্ব ভ্রমণ কাহিনী, যেখানে প্রকৃতি, শান্তি আর সৌন্দর্য মিলে সৃষ্টি হয়েছে এক অনন্য অভিজ্ঞতা। নীল জলরাশি, সাদা বালু সৈকত আর শান্ত পরিবেশ স্বপ্নের মতো মনে হলেও এটি সত্য। আজ আমরা ঘুরে দেখব মালদ্বীপের একটি জনপ্রিয় বাজেট ফ্রেন্ডলি দ্বীপ maafushi island. আজকের ভিডিওতে আমরা জানবো কেমন এই মাফুশি দ্বীপ, কোথায় থাকবেন, কোথায় বাঙালি খাবার পাবেন আর কোথায় কোন কোন অভিজ্ঞতা আপনাকে মুগ্ধ করবে। তাই চলুন ডুবে যাই মাফুশির রঙিন জগতে।
আমরা সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট খাওয়ার জন্য আমরা চলে যাইতেছি। এটা আমাদের হোটেল, আমাদের হোটেলের সাথে ব্রেকফাস্ট ইনক্লুড ছিল। এই যে আমরা যাইতেছি সামনের দিকে, চলুন দেখা যাক কি কি খাবার দেয় তারা।
আমরা যে আরোরা ইন হোটেলে রয়েছি, এটি আমরা আগোডা থেকে কেটেছি। আমাদের টোটাল লেগেছে তিন নাইটের জন্য একশো একাশি ডলার, যা বাংলা টাকায় বাইশ হাজার টাকার কাছাকাছি। আমাদের দুইজন হয় এগারো হাজার টাকা লাগছে তিন দিন থাকায় জন প্রতি। আর আমাদের পার ডে হিসাব করলে আসে সাঁইত্রিশশো টাকা দিন। এখানে ব্রেকফাস্ট ইনক্লুড রয়েছে এই হোটেলে আরোরা ইন।
এই যে উনি হোটেলের একজন ম্যানেজার, উনি আমাদের আরেক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসতেছে। ওনাদের মেবি রেস্টুরেন্ট রয়েছে আরেক জায়গায়। এই যে এটাই, এই যে আরোরা এই এখানে আমরা খাইতে এসেছি। এখানে এটা তাদের বুফে রেস্টুরেন্ট। এখানে আমাদের সকালে খাবার হবে। অনেক সুন্দর পরিপাটি, ভালো। তো দেখি খাবারের মেনুতে কি কি রয়েছে।
এখানে রয়েছে পরোটা,
এগুলোই খাওয়া লাগবে এখন সকালবেলা। পরোটা নিবো এখান থেকে, যে ইয়ে নিবো।
তারপরে রয়েছে হচ্ছে ওয়াটারমেলন মানে তরমুজ, তারপরে রয়েছে অরেঞ্জ,
ঠিক আছে,
এরপরে এখানে জুস কি আছে,
ঠিক
ডিম রয়েছে। তারপরে এখানে এখানে রয়েছে যে পাস্তা আরো কি জানি, আর এখানে রয়েছে ব্রেড। তো না আমরা এখন এগুলো নিই খাবার, যে ব্রাদার নিতেছে। তো এখন আমরা খাবার না থেকে আপনাদের খেয়ে দেখাবো। তো আমি আমি মূলত ওখান থেকে একটা এই যে অরেঞ্জ জুস নিলাম, ওখান থেকে ওয়াটার মানে পানি নিয়ে আসলাম। এরপরে এই যে একটা ডিম নিয়েছি, তরমুজ, আহ মালটা বলে আমাদের আর কি, আর একটু পাস্তার মতো নিয়েছি, আর রুটি নাকি তাই না, তবে এটা নিয়েছি কেকের মতো মনে হয়,
ঠিকই তো,
কেক কেক বেশ ভালো,
প্যানকেক
খাবার সবগুলো ভালো।
because of halal food.
মালদ্বীপ মুসলিম কান্ট্রি হওয়ার কারণে সবকিছু আমরা হালাল ফুড পাইতেছি, কিন্তু আমাদের প্যারা হবে শ্রীলঙ্কা গিয়ে।
ঠান্ডা খাওয়া দিবে আপনাকে।
অরেঞ্জ জুসটা খেয়ে আমি না ভিডিও বানিয়ে থাকতে পারলাম না, অসাধারণ টেস্ট। খাওয়া শেষ মোটামুটি, দেখতে পাচ্ছেন একটা ডিম আছে শুধু, তো দুইটা ডিম খাইলাম। এখন একটু কফি দিছে ওনারা, এই কফিটা খেয়ে আমরা চলে যাবো। অসাধারণ ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে অনেক সুন্দর একটা ডিজাইন করছে, আসলে রোডটা অনেক সুন্দর। আপনারা যদি এখানে আসেন তো এভাবে maafushi Island ঘুরে দেখবেন। আমরা এখন maafushi Island ঘুরে দেখার জন্য বের হয়েছি। এখানে এই যে স্কুটির মাধ্যমে মোটরসাইকেল চলে, এগুলা বিভিন্ন কোম্পানি যে দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো হোটেলগুলো অনেক সুন্দর পরিপাটি। শুনে খাইলাম আরো নাইনের, এটা মেবি যাদের বেশি কষ্ট তাদের জন্য এটা থাকা। এই যে অনেক বড় বিল্ডিং করতেছে, আরো দেখতে পাইতেছেন আপনারা। এইখানে অনেক সুন্দর পরিবেশ দেখতে পাইতেছেন। আমরা সামনে যাবো, আপনারা দেখাবো, চলেন। আমরা এই যে এখন চলেছি মাফুশি আইল্যান্ডের রোড ধরে পুরো আইল্যান্ডটি ঘুরে দেখার জন্য কোথায় কি রয়েছে। আপনারা যদি অবশ্যই মাফুশি আইল্যান্ডে প্রথম দিন বের হন, চেষ্টা করবেন আপনারা এভাবে পুরো আইল্যান্ডটি একবার চক্কর দিয়ে ঘোরার জন্য, তাহলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে কোথায় কি পাবো, কোথায় কোন খাবার, কোথায় রেস্টুরেন্ট, কোথায় কি, এভরিথিং জানেন। এরপরে আপনারা আসার পর আপনাদের যেখানে হোটেল তার আশেপাশে বিচে গোসল করলেন, এরপরে আপনারা সেখান থেকে প্ল্যান করলেন যে কোথায় কি করবেন। ইভেন আমাদের যারা বাংলাদেশ থেকে আসে এখানে ঘুরতে, হয়তো শর্টস প্যান্ট বা আরো এভরিথিং পরে যখন গোসল করবেন, তাদের জন্য ওই বিকিনি বিচ অ্যালাউ, মানে যত টুরিস্ট রয়েছে তাদের জন্য। এই যে এখানে এটা আমাদের মিনি ফুটবল গ্রাউন্ড, দেখেন অসাধারণ ভিউ। আমাদের যে হোটেল ছিল পুরো ওপাশে, আমরা এখন বর্তমানে চলে আসলাম আমাদের হোটেলের পিছন দিয়ে, খাওয়া দাওয়া শেষ করে এ পাশ দিয়ে no bikini beach, তার আগে পড়বে সানরাইজ বিচ। চলুন আপনাদের বিচটা ঘুরিয়ে দেখাই। এবং আশেপাশে অনেক সুন্দর, যদিও এই রাস্তাটা পাকা করা নাই বা ঢালাই করা নেই, সেজন্য একটু বালু, আর তারপরেও অনেক পরিপাটি। আমাদের দেশে এরকম হলে তো সেটাও থাকতো না, এখানে পানি জমে গর্ত হয়ে অনেক অবস্থা খারাপ থাকতো। তবে এদের যতই যা হোক অনেক পরিপাটি, অনেক সুন্দর, মানে চেষ্টা করে তারা সবকিছু গুছিয়ে রাখতে। এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো। দেখেন এই যে একটা আশেপাশে এই যে আমি গাছে নারকেল দেখা যাচ্ছে, দেখেন আপনাদের জুম করে দেখাই। এবং আমরা নারকেল খাওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। এই যে আমরা চলে যাচ্ছি বিচের ধার দিয়ে, দেখতে পাচ্ছি দূর থেকে অনেক সুন্দর নীল পানি। চলুন আপনাদের দেখাই। এখানে আশেপাশে অসংখ্য হোটেল রয়েছে, তার মধ্যে আমি দেখতে পাচ্ছি প্রায় সকল হোটেলেই বাঙালি প্রবাসী ভাইরা রয়েছে। তারা জীবিকার দ্বারে চলে এসেছে প্রবাসে ফ্যামিলির জন্য, তাদের সাধুবাদ জানাই। আমি যে হোটেলে রয়েছি ওখানে একটা বাঙালি ভাই রয়েছে, আমাদের জন্য সুবিধা, মালদ্বীপে বাংলা মানুষ কথা বলা যায়। তবে আমাদের কষ্ট হবে শ্রীলঙ্কা গিয়ে, যেখানে আমরা বাঙালি ভাই পাবো না যে কথা বলার জন্য। তবে ইংলিশ দিয়ে আমরা কথা বলে নেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। যে রেঞ্জ রোভার, এক কথা অসাধারণ। তো অবশেষে আমরা চলে আসলাম বিচের এখানে। মানে একই বিচের দুইটা পার্ট করা রয়েছে, এখানে সানরাইজ বিচ আর ওপাশে no bikini beach. দেখেন এটা দক্ষিণ সাইড আর এটা পূর্ব সাইডে, যেখানে দেখেন নির্দেশনা দেওয়া আছে, ঠিক আছে, কি কি করে গোসল করা যাবে। এখানে শর্টস প্যান্ট, হাফাতায় টি শার্ট এগুলা পরে গেঞ্জি করা ইয়া গোসল করা যাবে যাবে তবে এগুলা বাকিগুলো পরে গোসল করা যাবে না, এগুলো বিকিনি বিচে পরে গোসল করা যাবে। নির্দিষ্ট একটা বিচ করে দেওয়া হয়েছে ফরেনারদের জন্য। এই যে এই যে সানরাইজ বিচ, যেটা আপনাকে বললাম মাফুশিতে। এই যে এখানে সন্ধ্যার সময় আসলে অনেক ভালো লাগবে। আমি চেষ্টা করবো আপনাদের এখানে সন্ধ্যার সময় এসে সুন্দরভাবে দেখেন। এটা অনেক সুন্দর একটা ইয়া করছে, অসাধারণ অসাধারণ। এখন আমরা ড্রোন ফুটেজ নেই, আমরা দেখতে থাকুন। এই যে আমরা এখন বিকিনি বিচের দিকে যাইতেছি, ওখানে আমরা অনেক সময় ধরে ড্রোন শট নিলাম। সিটিটা সিটিটা অনেক সুন্দর করে আপনারা দেখানোর জন্য সবকিছু সুন্দর করে নিলাম, যাতে আপনারা দেখে বুঝতে পারেন এবং উপভোগ করতে পারেন। ওইদিকে অনেক সুন্দর আবহাওয়া, এখন একটু রোদ কমে গেছে, এই কারণে অনেক সুন্দর লাগতেছে। অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন, অসাধারণ বাতাস। এখানে আমরা একটু নামা আসে, এখানে আমরা একটু পরে এসে গোসল করব। এই যে অসাধারণ একটা জায়গা, এই যে ভাই বলতেছে এখানে নাকি শুয়ে পড়বে। এই যে বিকেলের সময় আমরা আসবো, এখানে সুন্দর সুন্দর পিকচার উঠাবো। আমরা এখন রুমের দিকে যাচ্ছি।
গোসল করার জন্য আর বের হবো। এই যে বিকিনি বিচ, ওই যে সামনে ফরেনার রয়েছে, চলেন আমরা দেখাবো ওখানে গিয়ে, সাথে থাকুন। এক কথায় অসাধারণ ভিউ। এই জায়গায় যদি আপনারা আসেন বিকিনি বিচের সামনে, আমার মনে হয় মাফুশির মধ্যে সবচেয়ে বেস্ট প্লেস এই বিকিনি বিচের সামনে। অনেক সুন্দর সুন্দর হোটেল রয়েছে, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর হোটেল রয়েছে। পুরো বিচের পানি এত সুন্দর নীল, আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। এক কথায় অসাধারণ। আপনি যদি নিজের চোখে এসে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন হলিডের সময়, মানে ছুটির সময় বা আপনাদের কাজ কামের মধ্যে থেকে বের করে সময় বের করে আপনাদের চলার পথে, জীবন চলার পথে যেগুলো সময় আছে সেখান থেকে কিছু সময় বের করে এগুলো দেশে ঘুরতে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহর সৃষ্টি এত সুন্দর। দেখ আল্লাহ পাক আমাদের এত সুন্দর সৃষ্টি দেখার জন্য কবুল করেছে। আল্লাহ কাছে আল্লাহ করি শুকরিয়া দিল থেকে আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ যেন সকলকে তার এভাবে সুন্দর দেখার জন্য কবুল করে। দেখেন কি ঢেউ, দেখেন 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 ঢেউগুলা দেখেন। তো চলুন এখন আমরা বিকিনি বিচের দিকে যাওয়া যাক। এই যে আমরা এখন সেই কাঙ্ক্ষিত বিচ, বিকিনি বিচ, যেখানে ফরেনাররা গোসল করে। এই যে দেখেন, আপনাদের একটু জুম করে দেখাই। এই যে এই যে ফরেনার, তারা মালদ্বীপে আসে মূলত এই বিচে। এখানে অ্যালাউ শুধু এগুলো ড্রেস পরে। এই যে বিকিনি বিচ, বিকিনি বিচ, এখানে সবাই গোসল করতেছে, ফরেনার সকাল সকলে আছে, সবাই গোসল করতেছে। আমরা আসবো এখন গোসল করতে। এই যে আমরা পানিতে গোসল করতে চলে আসলাম। এটা বিকিনি বিচ। এদের সামনে পিছনে ওই যে দেখা যাচ্ছে এটা ফরেনাররা। আমরা চলে আসলাম গোসল করার জন্য। সেই সেই আসলে অসাধারণ অনুভূতি। অবশ্যই চেষ্টা করবেন আপনারাও আসতে।
এই যে এটা বাংলাদেশ কি জানি ঘুরতেছে ওখানে, এই বিকিনি বিচ, সবাই গোসল দিচ্ছে, সবাই সবার মতো। এই যে অনেক ফরেনার রয়েছে, তার মধ্যে আমরা নেমেছি। আপনারা এভাবে দুপুরে গোসল করবেন, অনেক ভালো। না, আমরা এখন গোসল করবো। আমরা গোসল করলাম, আপনারা ভিডিও দেখলেন। এখন আমরা চলে যাব। অনেকক্ষণ ধরে গোসল করতেছি, অনেক নোনা পানি, খুব কষ্ট হইতেছে আমার। আমার সানগ্লাসটা হারিয়ে গিয়েছে ওখানে, আমি হাতের থেকে পড়ে গেছে, অনেক ঢেউ। আমি অনেকক্ষণ খুঁজলাম তবে পাইলাম না। এটা আমার আসলে খুবই দুঃখজনক। এখানে আসবেন বিকিনি বিচে, এই যে ফরেনার গোসল করতেছে, আহ ওইদিকে ফরেনার গোসল করতেছে, অনেক নীল পানি, অনেক সুন্দর, এক কথা অসাধারণ অভিজ্ঞতা। আপনারা পুরো মালদ্বীপের সিরিজটি দেখবেন আমার, তাহলে আপনারা এ টু জেড সব বুঝতে পারবেন এবং কোনো ঠকবেন না বা কোনো স্ক্যামের শিকার হবে না ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন। আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এখান থেকে পরে শ্রীলঙ্কাতে যাবো, সেটাও দেখতে পাবেন। একটা টুকি দেয় নাকি আমাদের। কালকে রাতে আমরা যখন এয়ারপোর্ট থেকে আসছিলাম মাফুশি আইল্যান্ডে, তখন এই জেডি ঘাটে আমাদের নামায় দিছিল। এই যে
কাছে মাফুশি, এখানে তো একটা পিকচার নেওয়া দরকার।
অসাধারণ ভিউ, পুরা ব্লু কালার পানি, এক কথা নীল। এখন দুপুরে খাবার খেতে যাচ্ছি, এই যে মাত্র আসলাম, এটা বাঙালি খাবার। কি নাম হোটেলের নাম কি? শিপন ভাইয়ের হোটেল। এই যে এটা আপনারা ওই যে জেটি ঘাট আছে, জেটি ঘাটের সোজা একটা রোড আছে এখানে, এখানে এই যে বাঙালি খাবার পাওয়া যায় এখানে, ভালো সব আর সব সব আর সব। আমরা এখন যাবো খাইতে, ভেতরে যাই দেখি কি খাবার পাওয়া যায়।
লাঞ্চ কি হবে?
মাছ রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। মালদ্বীপের মাঠ, এই দেখো ট্রাফের মাঠ, সবাই খেলতেছে। এই যে এখানে কোচ প্র্যাকটিস করাইতেছে তাদের। এই যে এত সুন্দর মাঠ, আমার এখানে ফুটবল না খেলে যেতে পারলাম না, কারণ একজন ফুটবল প্লেয়ার হিসাবে আমাকে এখানে টেনে আনতেছে বারবার, তাই তাদের সাথে একটু ঘুরে ওঠার চেষ্টা করলাম। ঠিক আছে,
আমাকে একটা ভিডিও আমি খেলবো।
বিকিনি বিচের এই পাশের দিকে এখানে ছোট ছেলেপেলেরা দেখেন কি সুন্দর আহ কৃত্রিম মাঠ তৈরি করা হয়েছে তাদের খেলার জন্য। এখানে আপনারা আসবেন বিকালে, অনেক সুন্দর। ওখানে আমরা দেখলেন পূর্বে মাঠে ছেলেপেলেরা খেলতেছিল, আসলে অসাধারণ অসাধারণ সৌন্দর্য। এখানে কিছু নারকেল গাছে নারকেল ধরেছে, এই যে এই পাশ দিয়ে দেখতে পাবেন না, এ পাশ দিয়ে দেখতে পাবেন, অসাধারণ। এখানে আসলাম আমরা নীরব কিছু সময় কাটানোর জন্য। চাইলে আপনারাও এই জায়গাতে আসতে পারেন নীরব সময় কাটানোর জন্য।
রাতের খাবারের জন্য হোটেলে যাইতেছি। এই কিছুক্ষণ আগে সন্ধ্যা সাতটা বাজে মালদ্বীপ টাইমে এখানে বৃষ্টি হইলো। এই যে দেখছেন, অনেক জোরে বৃষ্টি হয়েছে। ভিডিওটা করতে চাইছিলাম, তবে এটা পারি না আমরা, এই হলো বিষয়। তবে এখন অনেক সুন্দর ঠান্ডা আবহাওয়া। দেখতেছি সামনে একটা হোটেল থাকতে বাংলাদেশি, দেখি কেমন রাতের মালদ্বীপ, রাতের মালদ্বীপ।
দুই ঘন্টা কারকে তিন ঘন্টা বলা।
রাতের খাবার একটা ইন্ডিয়ান হোটেলে আসলাম। এখানে এই যে আমাদের এই যে হোটেলে ছিল আরো লাইনে এই বাংলাদেশি উনি ভাই, ওনাকে আমরা এখানে ইয়ে করতেছি, খাওয়ানোর জন্য নিয়ে আসছি। রাতের খাবার হায়দ্রাবাদি হায়দ্রাবাদি বিরিয়ানি দিয়েছে। এই যে
আমরা হায়দ্রাবাদি বিরিয়ানির সাথে নিয়েছিলাম ফিশ রাইস, যা বাংলা টাকায় পঁয়ত্রিশশো টাকা খরচ পড়েছে আর মালদ্বীপের পাঁচশো রুপায়া।
আমাদের ফিশ রাইস, সাথে রয়েছে এই যে French fry, salad, rice, fish. আমাদের রাতের খাবারটা অনেক ভালো হলো।